ধনী হওয়ার আমল। ধনী হওয়ার জন্য অবশ্যই এই আমলটি করবেন। আমরা প্রত্যেকেই ধনী হওয়ার চেষ্টা করি, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাই না। দুনিয়ার এই খাটা খাটনির মাধ্যমেও কিন্তু আমরা ধনী হতে পারি না। ধন সম্পদ বৃদ্ধির জন্য প্রতিদিন এশারের নামাজের পর 11 বার দুরূদ শরীফ পাঠ করে, 14 বার ইয়া ওয়াহাবু পাঠ করে, আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবে। তারপর 100 বার নিম্নের যে দোয়াটি দেওয়া আছে এই দোয়াটি পাঠ করে, দোয়া পাঠ শেষে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবে। দোয়াটি হলো ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহাব। বিপদ থেকে মুক্তি পাওয়ার দোয়া, ধনী হওয়ার আমল। ধন সম্পদ বৃদ্ধির জন্য প্রতিদিন এশারের নামাজের পর 11 বার দুরূদ শরীফ পাঠ করে 14 বার ইয়া ওয়াহাবু পাঠ করবে, তারপরে 11 বার আবার দুরূদ শরীফ পাঠ করবে, অতবার 100 বার নিম্নের যে দোয়াটি দেওয়া হয়েছে এই দোয়াটি পাঠ শেষে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধনী, হালাল উপায়ে ধনী হওয়ার তৌফিক দান করুন, আমিন।